খাবার দেব। আজকে সতেরো দিন বয়স, কালার বার্ড আর এম আর কোম্পানির। দুইটি ভ্যাকসিন কমপ্লিট হয়েছে। কে কোথায় থেকে দেখছেন দয়া করে কমেন্ট করবেন। এবং মুরগি পালন সম্বন্ধে কারো যদি প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করুন, কমেন্ট বক্সে প্রশ্ন করুন। কালার বার্ড মুরগি সম্বন্ধে পালন সম্বন্ধে কারো যদি প্রশ্ন থাকে তাহলে পটাপট প্রশ্ন করুন। আর এম আর কোম্পানির এই কালার বার্ডটা, এই কালার বার্ড কিন্তু আগে কখনো আমি নেইনি, এই প্রথম আর এম আর কোম্পানিটা নিয়েছি। এর আগে প্রভিটা সুপার হাই হাইব্রিড যেটা, প্রভিটা সুপারটা পালছি, মাল্টি কালার পালছি, তারপরে কোয়ালিটি পালছি, তারপরে ইয়নের একটা বাচ্চা ছিল ওইটা পালছি, আর এখন এই আর এম আর কোম্পানিটা ফার্স্ট নিছি। কে কোথায় থেকে দেখছেন ফটাফট প্রশ্ন করুন।
এবং কালার বার্ড মুরগি পালন সম্বন্ধে যদি কারো প্রশ্ন থাকে তাহলে বলতে পারেন। এরকম দেখা যাচ্ছে। মুরগি পালন সম্বন্ধে যদি কারো প্রশ্ন থাকে তাহলে বলতে পারেন। কালার বার্ড মুরগি পালন অথবা ব্রয়লার মুরগি পালন। আর কে কোথা থেকে দেখছেন, লাইভটি দেখছেন, শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন। হয়তো আপনার সে একটি শেয়ারে অন্য একটি খামারি ভাইয়ের উপকার হবে। পর্দাগুলো লাগিয়ে রেখেছি, কারণ হচ্ছে এখন কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে রাত্রেবেলা, আর দিনের বেলা তো সব সব ওপেন থাকবে। এবং কিছু দিক দিয়ে খালি রেখেছি। ওই যে দেখেন, এদিক দিয়ে ওপেন আছে এবং ওই দিক দিয়েও লাগানো আছে, এদিক দিয়ে কিছুটা ওপেন আছে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন ফটাফট। হয়তো আপনার একটি কমেন্টে অন্য একটি ভাইয়ের উপকার হবে। আজকে সতেরো দিন বয়স, সতেরো দিন।
আজকে পর্যন্ত ফিট খাইছে ছয় বস্তা, এক হাজার কালার বার্ড মুরগি ছয় বস্তা ফিট খাইছে, সাত বস্তা ফিটে এখন লাগছে। আর এর মধ্যে কিছু বাচ্চা কাটা পড়ছে, হয়তো পাঁচ সাতটা বাচ্চা কাটা। আর তো এরকম মেডিসিন খাওয়াইনি, বোর্ডিং এর যে ওষুধটা খাওয়াইছি বোর্ডিং এর সময় ওই ওষুধগুলোই, আয়ের পরে আর কোনো মেডিসিন এখন পর্যন্ত খাওয়াইনি। ওয়াচিং কমে যাচ্ছে, আপনারা পটাপট প্রশ্ন করুন, ট্যাপ করুন, শেয়ার করুন।